অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি দাবি করেছেন, অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে আইস এজেন্টদের মাস্ক পরে অভিযান চালানোর কথা তিনি জানেন না। তবে এটিকে সম্ভবত আত্মরক্ষার পদক্ষেপ বলে উল্লেখ করেন তিনি। বুধবার সেনেটের এক শুনানিতে বন্ডি বলেন, আইস এজেন্টদের মুখ ঢেকে কোনো অভিযানের ঘটনা সম্পর্কে তিনি অবগত নন। এছাড়া অ্যাটর্নি জেনারেল হুঁশিয়ারি দেন, আইন প্রয়োগকারী কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো ধরনের সহিংসতা বা অবমাননাকর আচরণ একেবারেই সহ্য করা হবে না। কঠোর ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে।
প্রেসিডেন্ট ট্রাম্পের কঠোর অভিবাসন নীতি বাস্তবায়নে অবৈধ অভিবাসীদের গ্রেফতারে আইসের অভিযান নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া অসংখ্য ভিডিও ও বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে দেখা গেছে, মুখ ঢেকে ও পরিচয় গোপন করে অভিযান চালাচ্ছেন আইস এজেন্টরা, যা স্থানীয় বাসিন্দাদের মধ্যে ভয় ও আতঙ্ক ছড়াচ্ছে। বুধবার সেনেট অ্যাপ্রোপ্রিয়েশন সাবকমিটির এক শুনানিতে মিশিগানের ডেমোক্রেটিক সেনেটর গ্যারি পিটার্স এ নিয়ে প্রশ্ন তোলেন। পিটার্স বলেন, আইস কর্মকর্তাদের ব্যক্তিগত তথ্য ফাঁস নিয়ে উদ্বেগের বিষয়ে তিনি বুঝতে পারলেও পরিচয় গোপন করে অভিযান চালানো উভয় পক্ষের জন্যই ঝুঁকিপূর্ণ। তাই অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডির কাছে এ নিয়ে জবাবদিহি চান। বন্ডি বলেন, তিনি আইস এজেন্টদের মুখ ঢেকে অভিযান চালানোর কথা জানেন না, তবে তাদের এবং তাদের পরিবারের সদস্যদের হুমকি দেওয়া হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। অ্যাটর্নি জেনারেল আরও বলেন, আইস এজেন্টরা যদি মাস্ক পরে থাকেন তবে তা শুধুমাত্র আত্মরক্ষার জন্য। সেনেটর পিটার সতর্ক করে বলেন, এভাবে অভিযান চালানো অব্যাহত থাকলে কেউ কেউ আইস এজেন্ট সেজে সাধারণ মানুষকে আক্রমণ করতে পারে, যা ইতিমধ্যেই ঘটেছে। অন্যদিকে অপরিচিত মুখোশধারী ব্যক্তি দেখে মানুষ ভাবতে পারে তারা অপহরণকারী, ফলে তারা প্রতিরোধ করতে গিয়ে আইন প্রয়োগকারীদের আঘাত করতে পারে। তবে বন্ডি তার অজ্ঞতার কথা পুনর্ব্যক্ত করে বলেন, এ বিষয়ে তিনি পরে কথা বলতে আগ্রহী, কারণ বর্তমানে এমন কোনো ঘটনা সম্পর্কে অবগত নন তিনি। অন্যদিকে আইস এজেন্টদের নাৎসির গেস্টাপো বাহিনীর সঙ্গে তুলনা করায় মিনেসোটার গভর্নর এবং সাবেক ডেমোক্রেটিক ভাইস প্রেসিডেন্ট প্রার্থী টিম ওয়ালজের তীব্র সমালোচনা করেন Republican senator Bill Hagerty. Hagerty বলেন, সারা দেশে আইস এজেন্টরা বামপন্থী উগ্রবাদীদের হামলার শিকার হচ্ছে। জাস্টিস ডিপার্টমেন্ট কিভাবে তাদেরকে মোকাবেলা করবে জানতে চান তিনি। লস অ্যাঞ্জেলেসের বিক্ষোভের কথা তুলে ধরে এ বিষয়ে নিজেদের কঠোর অবস্থানের কথা জানান অ্যাটর্নি জেনারেল। তিনি বলেন, বিক্ষোভকারীরাই মুখ ঢেকে ফেডারেল কর্মকর্তাদের ওপর হামলা চালাচ্ছে, তাদের কাউকেই ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।